এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হবিগঞ্জ জেলা বিএনপির সদস্য, বানিয়াচং উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি মুজিবুল হোসাইন মারুফ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে শুকরিয়া আদায় করি। আপনারা জানেন আমি আপনাদের ভোটে নির্বাচিত সভাপতি ছিলাম। বিশেষ একটি কারণে জানুয়ারি মাসের ৭ তারিখে কেন্দ্রীয় বিএনপির আদেশে আমাকে সাময়িক স্থগিত করা হয়েছিল। আজকে নভেম্বর মাসের ১৩ তারিখ আরেকটি আদেশে ওই স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে। জেনে আপনারা খুশি হবেন। আমি বলছি এই জন্য, দীর্ঘদিন আপনারা আমাদের জন্য অনুতাপ করেছেন, দোয়া করেছেন, আশীর্বাদ করেছেন, অনেক চেষ্টা তদবিরও করেছেন। সকলকে ধন্যবাদ জানাই। সর্বাগ্রে ধন্যবাদ জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্ণধার ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে। ধন্যবাদ জানাই মহাসচিব, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেবকে। ধন্যবাদ জানাই কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আলহাজ জি কে ঘোষ, আমাদের চেয়ারপারসনের উপদেষ্টা ডাক্তার সাখাওয়াত হাসান জীবনকে। সর্বোপরি আবারও ধন্যবাদ জানাই বানিয়াচং উপজেলার তৃণমূলের নেতাকর্মীকে, যারা আমাদেরকে মনে ধারণ করে রেখেছেন। আমরা আপনাদের চেহারার দিকে চাইলেই বুঝতে পেরেছি আমাদের কেন এই অবস্থা, আপনারা কেমন মনে করেন। তা আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি এই জন্য, ১১ মাসে আমি কখনো তৃণমূলের মানুষের কাছে টের পাই নাই যে আমাকে কেন্দ্রীয় বিএনপি স্থগিত করছে। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় উপজেলার পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ সমস্ত জায়গায় যতখানি গিয়েছি, যতখানি বিচরণ করেছি, সভাপতির মর্যাদাই আপনারা আমাকে রেখেছেন। আজকে আবার কেন্দ্রীয় বিএনপি ক্লিয়ার করেছে। আমি সকলের প্রতি ভালোবাসা প্রকাশ করছি। আজকে আসলে এই অনুষ্ঠানে আসার ইচ্ছা ছিল না, দীর্ঘদিন পরে একটা খবর পেয়ে একটু উদ্বেলিত ছিলাম। এই ইউনিয়নের কিছু নেতাকর্মীর ফোনে যে আপনারা, তখন আমি কিন্তু অন্য অবস্থায় ছিলাম মাদানীগঞ্জের মিটিং এ। ওই দিন আমাদের মধ্যে একটা প্রতিযোগিতা ছিল, একদিকে মুকিব ভাই, একদিকে জীবন ভাই। ওই দিন কেন্দ্রীয় বিএনপি ঘোষণা করলো ডাক্তার জীবন সাহেবকে ধানের শীষ প্রতীক দিয়ে ওনাকে কাজ করার জন্য নোটিশ দেওয়া হলো। আমরা এই ৯ নম্বর ইউনিয়নে মাদানীগঞ্জ বাজারে ওই দিন আমি বলেছিলাম যে ৯ নম্বর ইউনিয়নের মাদানীগঞ্জ বাজার এই এলাকার মানুষ অত্যন্ত ভাগ্যবান। দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, সেই সিদ্ধান্তটা আসছে মাদানীগঞ্জের বাজারে থাকা অবস্থায়। অতএব আমাদের সম্ভাব্য ওই দিন ভাবি প্রার্থী, ভাবি এমপি ডাক্তার জীবন সাহেবও শুনেছেন, আপনাদের কথা মনে আছে। সেই দিনের উদাহরণ দিয়ে দুই তিনজন নেতা আজকে ফোন করছে যে আমরা আজকে আরেকটা প্রোগ্রাম দিচ্ছি আলীগঞ্জে, আপনার উপর স্থগিতাদেশ উঠতে হয়েছে, আজকে আবার আসার অনুরোধ করতেছি। দাওয়াত ছিল আমাদের জয়েন্ট সেক্রেটারির বাড়িতে, দাওয়াত টাকাইতে পারি নাই, আমার একটু দেরি হয়েছে। আমি ইনশাল্লাহ আপনাদের এই আহ্বানটা আমি রক্ষা করতে পারছি, আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। ৯ নম্বর ইউনিয়নবাসী আর আজকে ১, ২, ৩ নম্বর ওয়ার্ডবাসী, দীর্ঘক্ষণ আপনারা আমাদের নেতৃবৃন্দের বক্তব্য শুনেছেন, যারা বক্তৃতা করেছেন উপস্থিত থেকে সকলকে ধন্যবাদ। আপনারা জানেন টিম অফ 100 জননী ২৫ এই কর্মসূচিতে আমাদের নেতা, কেন্দ্রীয় বিএনপির নেতা ডাক্তার সাখাওয়াত হাসান জীবনের চিন্তাধারা থেকে আসছে।
হ্যালো,
এই বিষয়টা নিয়ে উনি প্রার্থী নিশ্চয়তা পাওয়ার আগের থেকে উনি মাঠে চষে বেড়াচ্ছেন বানিয়াচং রাজনীতিতে।
ফোন আইছে একটু আগে, নাম্বারে ফোন আইছে।
আজকের এই টিম অফ 100 জননী ২৫ উপলক্ষে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি আমাদের মধ্যে উপস্থিত আছেন সাবেক ছাত্র নেতা, সাবেক নেতা,
জি রাসেল, কোন দিন আছে আজকে? জি।
জননেতা মৌলভী সাহেব, আপনি একটু সরেন, আপনি মনে হয় চাপ করেন, এই যে মাইকের কাছে থেকে সরেন। কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশের গণতন্ত্রের মা আপুসীর নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মন্ডলীর অন্যতম সদস্য ডাক্তার এম সাখাওয়াত হোসেন জীবন উপস্থিত আছেন। উপজেলার নেতৃবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ, আমার প্রিয় পুকরা ইউনিয়নের আংশিক যারা বসে আছেন সকলের প্রতি সালাম আদাব শুভেচ্ছা রইল। যদিও আমাদের মাঠ এখন ছোট হয়ে গেছে, অনেক মানুষ কমে গেছে, তারপরে আমার প্রধান অতিথি যখন বক্তৃতা করেন মাঠটা ভর্তি ছিল, এই জন্য আমি সন্তুষ্ট। উনি ওনার প্রারম্ভিক বক্তব্যে মূল কথাগুলি বলছেন। আমরা যারা ওনার পক্ষে কথা বলি, আমার মনে হয় আপনাদের মনে এর চেয়ে বড় বড় আকুতি আছে। জীবন ভাই সম্পর্কে আপনাদের আবেগ, আপনাদের ভালোবাসা দীর্ঘদিনের, এটা প্রমাণিত হয়েছে এবং আপনাদের ভালোবাসা কেন্দ্রীয় বিএনপি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বুঝতে পেরেছেন, স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বুঝতে পেরেছেন, যার জন্য ডাক্তার জীবন সাহেবকে ধানের শীষ প্রতীক দিয়ে আপনাদের সাথে কাজ করার জন্য দিয়েছেন। কারণ ওনার ইতিহাস আজকের না, উনি মিছিলে যেমন আমাদের গায়ে লেগে লেগে মিছিল করেছেন, আন্দোলন সংগ্রামে সবসময় ছিলেন, আমাদের সাথে মামলা খেয়েছেন, উনি বেশি খেয়েছেন, উনি জেল খেটেছেন, আমাদের জেল মামলা আন্দোলন সংগ্রাম সব একসাথে। আপনি করোনার কথা মনে করেন, উনি সাহায্যের হাত বাড়িয়েছেন। আপনি বন্যার কথা মনে করেন, উনি আপনাদের পাশে দাঁড়িয়েছেন। আপনি অন্যান্য আমরা যখন মামলা মোকদ্দমা করেছি হাইকোর্ট থেকে নিম্ন আদালত পর্যন্ত, উনি আমাদেরকে সবসময় মামলায় যেমন বেল দিয়ে দিয়েছেন, তেমনি ভাবে আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন। আন্দোলন সংগ্রামে উনার উৎসাহ আমাদেরকে আরো শক্তিশালী, আরো আন্দোলনকে বেগবান করার প্রত্যয় ব্যক্ত করে আমাদেরকে যখনই যে আদেশ নির্দেশ দিয়েছেন আমরা ওইভাবে চলছি। তারই ধারাবাহিকতায় মনোনয়ন এই বিবেচনায় গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক দলে হওয়া উচিত ছিল। আমার দলের সমস্ত নেতৃবৃন্দকে এই জন্যই ধন্যবাদ জানাই। ডাক্তার জীবন সাহেব আজকে হঠাৎ করে আইসা আসমান থেকে পয়লা ভোট চায় না। ডাক্তার জীবন সাহেব আপনাদের গায়ে গা লাগানো মানুষ, আপনাদের সমস্ত রাস্তাঘাট চেনা মানুষ, ওয়ার্ড থেকে শুরু করে উপজেলা পর্যন্ত, জেলা কেন্দ্র পর্যন্ত সকলের নাম্বার নাম মুখস্থ করা মানুষ। আমাদের মতো না, উনি মানুষকে ভুলে যাওয়ার মানুষ না। সব সময় আমাদের দুঃসময়ে কাছে ছিলেন, আগামী তো থাকবেন ইনশাল্লাহ। এই জন্য চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সকলে মিলে আমাদের প্রাণের আকাঙ্ক্ষা, আমাদের মায়া মমতা যা কিছু ছিল আমাদের মনে, এই আশাটা পূরণ করেছেন। এখন আমাদের দরকার জননী ২৫ বলেন আর টিম অফ 100 বলেন আর সেন্টার কমিটি, আরো যা যেগুলি কমিটি শক্তিশালী হবে, সবগুলি হবে নির্বাচনে ধানের শীষের পক্ষে, ডাক্তার জীবন সাহেবের পক্ষে। এরই লক্ষ্যে আগামী শনিবারে বানিয়াচং সদরে ওখানে এলা হাই স্কুল মাঠে একটা গণমিছিল হবে। প্রথম পুরা উপজেলা মিলে এই আত্মপ্রকাশ ঘটানোর জন্য আপনারা সকলে এখানে উপস্থিত থাকবেন। আমি যে কথাটি সর্বশেষ বলতে চাই, আজকে আমি আসলে গুছায় কথাও বলতে পারবো না, একটু সমস্যা আছে, গুছাই কথা বলতে পারবো না। তো সবার কাছে ডাক্তার জীবন সাহেবের জন্য দোয়া চাই, জেলা, উপজেলা, ইউনিয়ন, ওয়ার্ড কমিটির সকল নেতৃবৃন্দের জন্য দোয়া চাই। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আবার আপনাদের সেবায় নিজেকে ভালোবেসে আন্দোলন সংগ্রামে যেভাবে ছিলাম, আপনারা যেভাবে ভোট দিয়েছিলেন, সেই আগ্রহটা মনে রেখে আপনাদেরকে সাথে নিয়ে যেন কাজ করতে পারি। আগামী দিনে সকল আন্দোলন সংগ্রাম নির্বাচনী ওয়ার্ক একসাথে করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ডাক্তার জীবন জিন্দাবাদ। ধন্যবাদ।